আসসালামু আলাইকুম। নারকেল দুধের সেমাই আসুন দেখি আমি কিভাবে রান্না করেছি। প্রথমেই আমি এক প্যাকেট সেমাই বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এটা অনেক সময় ভাজা থাকে ভিতরে, তারপরও আমি একটু ভেঙে ভেজে নিব, কারণ ভাজা থাকলেও ভিতরটা একটু যখন আপনি প্যাকেট খুলে রান্না করবেন সাথে সাথে তখন একটা কেমন কাঁচা কাঁচা একটা গন্ধ হয়। তাই আমি সেমাইগুলোকে ভালো করে ভেজে নিব। এখন দেখুন কাঁচা কাঁচা রয়েছে, এখন এমন করে ভেঙে তারপর আমি একটা কড়াই চুলায় দিয়ে এটার ভেতরে আমি সামান্য পরিমাণের একটু ঘি দিয়ে দিব। ঘি দিয়ে তারপর আমি এটাকে ভেজে নিব। অনেকে ঘি ছাড়াও ভাজে, তেল দিয়ে ভাজতে পারে অথবা শুধু ভাজা যায়, কিন্তু আমি একটু ঘি দিয়ে ভেজে নিব। নারকেল দুধের সেমাইটা খেতে আসলে মজা, অনেক মজা। হ্যাঁ, তো এক একজন এক এক রকম করে রান্না করে, আমি একটু অন্য ভিন্ন টাইপের রান্না করার চেষ্টা করি সব সময়। এই জন্য আমি হালকা জালে এটাকে আমি ভেজে নিচ্ছি। বেশ সময় করে নিয়েই ভেজে নেব, একটু ভেজে তারপর আমি এটাকে রান্না করব। যখন হালকা লালচে হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে ফেলব। দেখুন একেবারে সেমাই ভাজাটা একেবারে ব্রাউন কালার টাইপের হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি এটাকে নামিয়ে ফেলব। তারপর আমি একটা পাত্রে লিকুইড দুধ দিয়ে দিব, প্রায় এক কেজির সমান। এক প্যাকেট এক প্যাকেট সেমাইতে আমি এক কেজি পরিমাণ দুধ দিয়ে দিই। আমি এক কাপ পরিমাণে পানিও দিয়ে দিচ্ছি দুধের ভিতরে। শুধু দুধ দিয়ে তো আর হয় না, এক কাপ পানিও দিয়ে দিলাম। সাথে আমি বড় এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এটাকে এখন ভালো করে মিক্সড করে নিব। কারণ গুঁড়ো দুধটা দিলাম দেখেই পানি দিয়েছি আমি এক কাপ। এখন এই গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নেব দুধের ভিতরে। ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। আপনি না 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 নাড়া দিলে তাহলে এটাকে একটা দলা দলা হয়ে যায় দুধটা। হ্যাঁ, এখন আমি জাল দিতে থাকবো। এবার আমি চিনি দিব প্রায় দেড় কাপ পরিমাণের।
যে যেমন মিষ্টি খায়, আমি একটু হালকা কম মিষ্টি কম খাই, তাই আমি একটু মিষ্টিটা কমই দিব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে পানসা টাইপের না হয়, অনেকেই লবণ দেয় না। তিনটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ। এখন আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এই দুধটা একের ভালো করে বলক আসাতে হবে। হ্যাঁ, সময় নিয়ে জাল দিয়ে দুধটাকে যত ভালোভাবে জাল দিবেন ততই এটা সেমাইটা খেতে মজা হবে। দেখুন বলক এসে গেছে আমার। অনেকক্ষণ টাইম নিয়ে আমি বলক দিচ্ছি দুধটাকে। এটা হয় কি আসলে দুধটা যতটুকু ঘন হবে সেমাইটা খেতে তত মজা হবে। আপনি দুধটাকে প্রায় আমার বলক আসার পর আমি দশ থেকে পনেরো মিনিট আমি এটাকে জাল দিয়েছি। এখন আমি সেমাইগুলো দিয়ে দিব। আমি কিন্তু নারকেল দিয়ে সেমাই বানাচ্ছি, বাট আমি এখানে নারকেল এখনও দিচ্ছি না, সেমাই সেমাইটা দিয়ে দিচ্ছি। এখন সেমাইটা দিয়ে আমি আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। আর অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। তারা বিশেষ করে নতুন, তারা অবশ্যই এটা খেয়ে মজা পাবেন। সেমাই তো সবারই পছন্দ। আমি সেমাইটা আস্তে আস্তে দিয়েছি, যাতে বেশি দিলে আবার ওটা ঘন হয়ে গেলে ওটা খেতে মজা লাগবে না, পরে ঠান্ডা হলে শক্ত শক্ত হয়ে যাবে, এটা খেতে ভালো লাগবে না। এই যে এবার আমি যেহেতু আমি নামিয়ে ফেলবো তাই আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পুরো একটা নারকেল আমি এখানে দিয়ে দিচ্ছি। একটা জিনিস সবসময় মনে রাখবেন, নারকেল দেওয়ার কিছুক্ষণের মধ্যেই নামিয়ে ফেলতে হবে, বেশিক্ষণ জ্বালানো যাবে না, তাহলে আবার দুধটা ফেটে যাবে। তো আমার হয়ে গেছে আমার সেমাই রান্না করা। তো কেমন হলো অবশ্যই এই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তবে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।